আমি আগের ভিডিওতে আলোচনা করেছি যে পেটের যে কোনো সমস্যা বা পেটের সমস্যা মানেই আমরা জানি যে পটির সমস্যা, মলত্যাগের সমস্যা, কখনো ডায়রিয়া তো ডায়রিয়া হয়েই যাচ্ছে, আর কখনো কনস্টিপেশন তো কনস্টিপেশনই হয়ে যাচ্ছে। আমরা না জেনে ভাবছি ডায়রিয়া হয়েছে, আমরা মেট্রোজিল খেয়ে নিলাম যে ঠিক হয়ে যাবে, আমরা ওআরএস খেয়ে নিলাম, ডাবের জল খেয়ে নিলাম, ঠিক হলো না। আবার দেখলাম নিজে থেকেই কনস্টিপেশন হচ্ছে, তো আমরা ভাবলাম ও সুস্থ হয়ে গেছি, তাই আমরা অ্যাভয়েড করে যাই। করতে করতে এই আলসারেটিভ কোলাইটিস বা কোলাইটিস বা প্যানকোলাইটিস বা আইবিএস বেড়ে যায়। মেন লক্ষণ হচ্ছে এই ডায়রিয়া আর কনস্টিপেশন, এই দুটোই থাকবে এবং অনেক দিন ধরে একটা মানুষ ভুগছে, ইয়ং এজে হয়, ওষুধ দিচ্ছি, ওষুধ খাচ্ছি, কিন্তু ওষুধের সাথে সাথে একটা বড় রোল হচ্ছে ডায়েটের, লাইফস্টাইলের। সেটা নিয়ে আজকে আলোচনা করব যে পেটের সমস্যায় পেশেন্টরা, আইবিএস রোগী, আলসারেটিভ কোলাইটিস রোগী, পেটে ব্যথার রোগীরা কি খাবেন, কি খাওয়া বারণ, কি কি খাওয়া যেতে পারে। খুব কনফিউশন থাকে এই নিয়ে, অত বেশি ভাবার দরকার নেই। কি কি খাওয়া যাবে না আমি ভিডিও শেষে বলে দেবো। খাওয়া যাবে কি কি, তার মধ্যে ভাত আছে, রুটি আছে, স্যুপ আছে, চিকেন আছে, ফিশও আছে, শাকসবজি আছে, তবে কাঁচা শাকসবজি না, শাকসবজি ভালো করে ধুয়ে সেটাকে গরম জলে দিয়ে পরিষ্কার করে তবে। Apple, sweet potato, banana, oats, cornflakes, যে কোনো ফল যেগুলো ক্যালসিয়াম বাড়িয়ে দেয় শরীরের, তাহলে ক্যালসিয়ামযুক্ত খাবার, ব্রোকলি, স্পিন্যাচ, এগুলো সব কিছু খাওয়া যাবে। মাটির তলার খাবার, আমি বলেছি সুইট পটাটো, অনেকেই বলে মাটির তলার খাবার কি খাওয়া যাবে? হ্যাঁ, মাটির তলার খাবারও খাওয়া যাবে। অনেকে জিজ্ঞেস করে টক ফল খাওয়া যাবে কি? ওই যে আলসারেটিভ কোলাইটিস শুনছে, টক ফলের মধ্যে খুব খুব সাংঘাতিক টক জাতীয় খাবারটা অ্যাভয়েড করো। তবে পাতিলেবু ডালের সাথে খেতে পারো, আর মুসাম্বি লেবু, কমলা লেবু, এগুলো তো টক হলে খাওয়াই যায় না, তো নর্মাল যেগুলো হয় সেগুলো খাওয়া যেতে পারে। এগুলোকে সাইট্রাস ফুড বলি, সাইট্রাস ফুড আপনি খেতেই পারেন, সেটাই কোনো বাধা নেই। তবে খুব টক, তেঁতুল, ওগুলো খাওয়ার দরকার নেই। সকালবেলা টক জাতীয় খাবারটা অ্যাভয়েড করতে হবে। লাঞ্চের টক জাতীয় খাবার রাখা যেতেই পারে, সামান্য লেবু দিয়ে ডাল, হ্যাঁ সেগুলোও খাওয়া যেতে পারে। আর সবথেকে ভালো খাবার এই আইবিএস রোগীদের জন্য, আলসারেটিভ কোলাইটিস রোগীদের জন্য কার্ড বা দই। দই এমন একটা জিনিস যেটা পেটের ফ্লোরাগুলোকে ভালো রাখে, এটা ইটসেলফ পেটের হজম ক্ষমতা বাড়ায়। তাই দই পারলে প্রতিদিনই দই খান। এবার বলবো কী কী খাবার অ্যাভয়েড করতে হবে, সেটাই মন দিয়ে শুনুন। কী কী খাবার আলসারেটিভ কোলাইটিস, কোলাইটিস বা আইবিএস রোগীরা অ্যাভয়েড করবেন। কফি, স্মোকিং, অ্যালকোহল মানে নিকোটিনযুক্ত খাবার, ক্যাফেইনযুক্ত খাবার, এগুলো অ্যাভয়েড করতে হবে। গ্লুটেনযুক্ত খাবার অ্যাভয়েড করতে হবে। খুব বেশি ফাইবারযুক্ত খাবার অ্যাভয়েড করতে হবে। স্পাইসি ফুড, ফাস্ট ফুড, ঝাল ঝাল খাবার অ্যাভয়েড করতে হবে। দুধ জাতীয় প্রোডাক্ট অ্যাভয়েড করতে হয়, কারণ অনেকেরই এই রোগে ল্যাকটোজ ইনটলারেন্স হয়, তো সেক্ষেত্রে দুধ জাতীয় খাবার খেলে খুব সমস্যা হবে। এই জন্য দুধ জাতীয় প্রোডাক্ট একদমই অ্যাভয়েড করতে হবে, চিজ, দুধের যে কোনো খাবার। কিন্তু দই আপনি খেতেই পারেন, দই আপনাকে খেতে হবে। সবজির মধ্যে যেগুলো গ্যাস ফর্ম করে অতিরিক্ত, যেমন বিনস, ক্যাবেজ, স্পাউট, এগুলো অ্যাভয়েড করুন। হুট করে পেইন কিলার খাওয়া অ্যাভয়েড করুন। কোনো রকমের পেটে ব্যথা হচ্ছে, পেইন কিলার খেয়ে নিলাম, দুমদাম পেইন কিলার খাওয়া, এনসিয়াড, প্যারাসিটামল, এগুলো হুটহাট করে খাওয়া অ্যাভয়েড করতে হবে, বন্ধ করতে হবে। এছাড়া খালি পেটে লেবু জল খাওয়ার কোনো দরকার নেই। যাদের এই সব রোগ আছে, যারা এই সব সমস্যায় ভুগছে, তারা খালি পেটে লেবু দিয়ে জল অনেকেই খেয়ে থাকি আমরা, যে ওয়েট কমানোর জন্য আমরা লেবু জল বা মধুর মধ্যে একটু লেবু দিয়ে দিলাম, সেই জল, গরম জল খাচ্ছি। কিন্তু সকালবেলা খালি পেটে লেবু জলটা অ্যাভয়েড করতে হবে। গরম জল রাত্রিবেলা খেয়ে উঠে খাওয়া যেতে পারে। আর প্রচণ্ড ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা দরকার, মানে প্রতিদিন আমাকে একটু হাঁটাহাঁটি করতে হবে, অ্যাক্টিভিটিটা বাড়াতে হবে। রাতে খাবার খাওয়ার পরে অবশ্যই হাঁটাচলা করতে হবে। তো এই জিনিসগুলো মেনটেন করতে হবে, তাহলে দেখবেন সুস্থভাবে বেঁচে থাকা সম্ভব। তার সাথে যে ওষুধগুলো ডাক্তারবাবু দেবেন সেগুলো মেনটেন করতে হবে, সেগুলো খেতে হবে। আশা করি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ধন্যবাদ।